আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা মিটার রিডার কাম মেসেঞ্জার অনলাইনে আবেদন করবেন। তো এর জন্য আপনাদের স্মার্টফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আপনারা আপনাদের স্মার্টফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ বারে এইটা লিখবেন। লিখার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে এই প্রথমের এই লেখাটার উপর ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্ম, ক্লিক here. তো এখানে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দ্বিতীয় নম্বর অপশানটা সিলেক্ট করে নেক্সট লেখায় ক্লিক করবেন। তো নেক্সট লেখায় ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ইয়েস আর নো অপশান পাবেন। তো আপনারা নো অপশানে ক্লিক করবেন। নো অপশানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের স্ক্রিনে শো করবে। তো এখান থেকে আপনারা আপনাদের ইনফরমেশানগুলো এখানে লিখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নেম, তো এখানে আপনারা আপনাদের নাম লিখবেন। এরপর যে নিচের যে অপশানগুলো আছে, তো এখানে প্রত্যেকটা অপশানের আপনারা আপনাদের ইনফরমেশানগুলো দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি কার্ড, এখানে আপনারা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস সিলেক্ট করবেন। করার পর আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি লিখবেন। আর নিচে দেখতে পাচ্ছেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের জন্ম তারিখ বা জন্ম নিবন্ধনের যে নাম্বারটা রয়েছে এটা থাকলে আপনারা ইয়েস সিলেক্ট করে এখানে নিবন্ধন নাম্বারটা লিখবেন। এরপর আপনাদের পাসপোর্ট নাম্বার থাকলে আপনারা পাসপোর্ট সিলেক্ট করবেন, পাসপোর্ট না থাকলে নো সিলেক্ট করবেন। এরপর ম্যারিড স্ট্যাটাস সিঙ্গেল এইটা সিলেক্ট করবেন, বিবাহিত হলে ম্যারিড এইটা সিলেক্ট করবেন। এরপর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি লিখবেন। কন্ট্যাক্ট নাম্বারটি এখানে লেখার পর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম মোবাইল নাম্বার, এখানে এই ঘরে আপনারা আবারও পুনরায় নাম্বারটি লিখবেন। অর্থাৎ উপরের ঘরে যে নাম্বারটি দিয়েছেন নিচের ঘরেও সেম একই নাম্বারটি লিখতে হবে। এরপর ইমেল অ্যাড্রেস লিখবেন। ইমেল অ্যাড্রেসটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন কোটার একটি ঘর রয়েছে। তো এইখানে আপনারা আপনাদের যদি কোটা থাকে, প্রতিবন্ধী কোটা বা মুক্তিযোদ্ধা কোটা, এরকম যদি বিভিন্ন কোটা রয়েছে, সেই কোটাগুলো যদি আপনাদের থাকে তাহলে এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আর কোটা না থাকলে নোট সিলেক্ট করবেন। তারপর একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। তো চলে আসার পর এখান থেকে আপনারা আপনাদের পিতার নামটি লিখবেন। পিতার নামটি লেখার পর নিচে দেখতে পাচ্ছেন ভিলেজ রোড ইনফরমেশান, তো এখানে আপনারা আপনাদের ভিলেজ রোড হাউস ইনফরমেশানটা নিচে লিখবেন। নিচে ডিস্ট্রিক্ট অপশানে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর উপজেলা আপনারা সিলেক্ট করবেন। তো উপজেলা এখান থেকে সিলেক্ট করার পর আপনাদের এনআইডির পিছনে পোস্ট কোড দেখতে পারবেন, সেখান থেকে এখানে ইনফরমেশানটা লিখবেন। এর পাশে এই ঘরে টিক মার্ক দিবেন, তাহলে এখানে সেম ইনফরমেশানগুলো চলে আসবে। এরপর আপনাদের এসএসসি রেজাল্টটা এখানে সিলেক্ট করবেন, এসএসসি। এরপর আপনারা আপনাদের রোল নাম্বারটি লিখবেন। তো এখান থেকে সায়েন্স যেহেতু এই জন্য সায়েন্স সিলেক্ট করলাম। কোন বোর্ডে আপনারা পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করবেন। এরপর এক্সাম রেজাল্টটা এখান থেকে লিখবেন। লেখার পর এখান থেকে পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। এরপর একটু নিচেই দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের যদি এইচএসসি যদি আপনাদের সার্টিফিকেট বা এক্সামের কোনো ইনফরমেশান থাকে তাহলে সেইগুলো আপনারা এখানে অ্যাড করলে করতে পারবেন। আর যদি কারো না থাকে সেক্ষেত্রে আপনারা এটা সিলেক্ট না করলেও আপনারা এখান থেকে apply করতে পারবেন। তো আমার যেহেতু এখান থেকে এইচএসসির সার্টিফিকেট আছে, তো এই জন্য আমি এসএসসির জন্য এখানে টিকমার্ক দিয়ে এইচএসসির ইনফরমেশানগুলো দিয়ে নিলাম। আপনাদের থাকলে অবশ্যই আপনারা এখানে ইনফরমেশানগুলো দিয়ে নেবেন। তো এরপর একটু নিচে স্ক্রল করে চলে আসবেন, এইগুলো সিলেক্ট করা হলে তো অবশ্যই ওপরগুলো চেক দিয়ে নেবেন। নিচে চলে আসলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা অপশানে ইয়েস ইয়েস সিলেক্ট করবেন। প্রত্যেকটা অপশানে ইয়েস সিলেক্ট করে আবারও একটু স্ক্রল করবেন। তো আমি অলরেডি সবগুলোতে ইয়েস সিলেক্ট করলাম, এভাবে আপনারা ইয়েস সিলেক্ট করবেন। এরপর এখানে পার্সি দেখতে পাচ্ছেন এই ক্যাপচার রয়েছে, এই ক্যাপচারগুলো এই ঘরে আপনারা লিখবেন। ক্যাপচারগুলো লেখার পর টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘর রয়েছে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট বাটনে একটি ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের স্ক্রিনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে, যেমনটা আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা সকল ইনফরমেশনগুলো দেখে নেবেন। সকল ইনফরমেশনগুলো ঠিক থাকলে আপনারা এখান থেকে চুজ ফাইল এখানে ক্লিক করে আপনারা আপনাদের ফটোটা এখান থেকে আপলোড করে নেবেন। ফটোটি আপলোড করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সিগনেচারের অপশান। তো সিগনেচার ফাইলটা এখানে ক্লিক করে আপনারা সিগনেচারের ফটোটা এখানে আপলোড করবেন। সিগনেচার ফটো আপলোড করার পর এখান থেকে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘরে টিকমার্ক দিবেন। এরপর সাবমিট লেখায় ক্লিক করবেন। তো সাবমিট লেখায় ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করলে ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এরপর এখান থেকে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট ইনফরমেশনগুলো কীভাবে পেমেন্ট করবেন সেই প্রসেসটা এখানে দেওয়া আছে। ফাইল আইকনে ক্লিক করলে এরকম পিডিএফ ফাইল দেখতে পারবেন। এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কন্ট্রোল পি প্রেস করলে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা মোর সেটিংসে ক্লিক করবেন। এরপর এখান থেকে কালার প্রিন্ট করলে কালার, ব্ল্যাক হোয়াইট প্রিন্ট করলে ব্ল্যাক হোয়াইট সিলেক্ট করবেন। এরপর একটু নিচে চলে আসবেন। চলে আসার পর A4 page select করে প্রিন্ট লেখায় ক্লিক করবেন। প্রিন্ট লেখায় ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই পেজটি কিন্তু প্রিন্টার দিয়ে প্রিন্ট হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।